আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারীম দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে দামি এক মাজলিসে আসার, বসার, বলা, শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এই মুহূর্তে কত মানুষ গুনার মধ্যে ডুবন্ত, এই মুহূর্তে কত মানুষ জুয়ার আসরে, এই মুহূর্তে কত মানুষ মদের বারে, এই মুহূর্তে কত মানুষ কোয়ার্টারে। আল্লাহ পাক আপনাকে আমাকে ওই সমস্ত গুনাহগারদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলা, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে জ্যামের কারণে, ভুল রাস্তার কারণে বহু সময় নষ্ট হয়েছে। এখানে 10:30টার মধ্যে প্রচার কথা ছিল, এক ঘন্টার ওভার লেট হয়ে গেছে। যাই হোক, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন প্রেরণ করছেন, তাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় নবী আলী সাল্লাতু ওয়াসাল্লামকে প্রেরণ করার, পাঠাবার কারণ দর্শাইছেন, কারণ বলছেন। আমি যে আয়াত তেলাওয়াত করছি তার মধ্যে আল্লাহ পাক কি বললেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ওই সত্তা কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজমিল জামি সিফাতিল কামালিয়া। সত্তা কে? আল্লাহ কে? যিনি সব সময় অস্তিত্বের মধ্যে আছেন। কিসের মধ্যে? পরিপূর্ণ গুণ নিয়ে যিনি সব সময় অস্তিত্বের মধ্যে আছেন তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব কোনো সময়, কোনো কালে, কোনো অবস্থাতেই বিলীন ছিল না। আল্লাহ পাক সব সময় অস্তিত্বের মধ্যেই ছিলেন। আল্লাহর বাহিরে যা কিছু এক সময় অস্তিত্বে ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন তা অস্তিত্বের মধ্যে নিয়ে আসছেন। এর জন্য আল্লাহ পাক খালেক, খালেকের বাহিরে যা সব মাখলুক। আল্লাহ পাক স্রষ্টা, তার বাহিরে যা কিছু সব সৃষ্টি। কথাটা বোঝাতে পারেননি? যেহেতু তিনি প্রথম, এর জন্য তাকে বলা হুয়াল আউয়াল।
তিনি জাহির, তিনি বাতেন, তিনি শেষ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইনি সত্তা। যেমন আমরা একসময় ছিলাম না, এখন আছি, একসময় থাকবো না। আল্লাহ আগেও ছিলেন, এখনো আছেন, সব সময় থাকবে। বুঝাতে পারিনি? কিসের সমন্বয় আছেন? পরিপূর্ণ গুণের সমন্বয়। কিসের সমন্বয়? তার যতগুলি গুণ আছে সমস্ত গুণ নাকেস না কামেল, পরিপূর্ণ। তার প্রত্যেকটা গুণ, আল্লাহ পাকের যতগুলি গুণ আছে সমস্ত গুণ পূর্ণ। আল্লাহর বাহিরে যার যত গুণ আছে সেই গুণগুলো অপূর্ণ। ধরে নেন আল্লাহ পাকের একটা গুণ বাসির, আল্লাহ পাক দেখেন, আমরাও তো দেখি, আমরাও দেখি, আল্লাহ পাকও দেখেন। তাই দেখার দিক থেকে দুজনই সমান, আমরাও দেখি, আল্লাহ পাকও, কিন্তু এই দুই দেখার মধ্যে পার্থক্যটা কি? এইটা হলো আসল বিষয়। খুব ভালো মতো খেয়াল দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ দেখেন, আমরাও, এই দুই দেখার মধ্যে দুইটা গুণ, দেখা একটা গুণ, শোনা একটা গুণ, কথা বলা একটা গুণ। তা আল্লাহর দেখার গুণ আছে কি নাই? মানুষের দেখার গুণ আছে কি নাই? পার্থক্যটা কি? আল্লাহ কাছেও দেখেন, দূরেও দেখেন, আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন, আগেও দেখেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখেন। দেখবেন আমরা এক সময় দেখতাম না, এখন দেখি, ভবিষ্যতে দেখবো না। আমরা কাছে দেখি, দূরে, আমরা আলোতে দেখি, অন্ধকারে। বুঝাতে পারছি? তা আমাদের দেখা গুণটা অপূর্ণ, আল্লাহ পাকের দেখা গুণটা মাশাআল্লাহ। এই তো এই মাইক কোথা থেকে আনছেন? এই মাইক সেটিং করছে কে? আপনার কি ক্যাটালগ দেখেন নাই কেমনে মাইক সেটিং করতে হয়? এতটুকু খেয়াল নেই মুজাহিদ কমিটির, এত দূর দুর্বল হয়ে গেছে মুজাহিদ কমিটি। পিছনে দেয়া আছে কিভাবে মাইক সেটিং করতে হয়, ফিটিং করতে হয়। কথা বলতে পারে না, ঘুম করে আওয়াজ দেওয়ার জেহেনের মধ্যে বারবার বাড়ি খায়। এই গোটা মাথার মধ্যে একটা মাইক নেই, কোথায় কোথায় মাইক ফিটিং করে রাখছে, ওনার মাথায় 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 ফিটিং করে রাখছে। দেখেন তো মাঠের মধ্যে কোনো মাইক আছে কিনা? ওই কর্নারে, এই কর্নারে, এটা কি নিয়ম কোনো মাইক ফিটিং? কথা বললে গুন গুন শব্দ দেয়, মনে হয় যেন কোথার থেকে আওয়াজ আসতেছে, আমি নিজেও জানি না।
আরে ভাই, যে মাইকগুলি পুরা সময় বাদে এরকম মাইক ফিটিং করতে দেখাও দেওয়া আছে মাইকের। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। মাইক যদি ঠিক মতো ফিটিং না হয় কথা বলতে কলিজা বের হয়ে যাবে, আপনারা বুঝবেন না, একবার কলিজা বের হয়ে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না, বয়ানই হয় না এই মাইকের কারণে, জেহেনের মধ্যে বাড়ি খায় বারবার। যেমন আমি কথা বলতেছিলাম, দেখেন আমার কোটা জেহেনটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ বাচ্চা সরো, কোথার থেকে বাচ্চারা আসে? একটা বাচ্চা ফট করে এখানে মোনাজার সময় আসছে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
আমরাও শুনি, আল্লাহ পাকও কি কি দুই শোনার মধ্যে পার্থক্য আছে কি নাই? আল্লাহ পাক কাছেও শোনেন, আগেও শোনেন, এখনো শোনেন, ভবিষ্যতেও। আমরা এক সময় শুনতাম না, এখন শুনি, ভবিষ্যতে আমরা কাছে শুনি, দূরে, বাস ক্লিয়ার। তা আল্লাহ পাকের শোনা গুণটা কি আপনারা বুঝতেছেন না? সাহেব, পিছনের লোকগুলি মনে হয় সব ঘুমায় পড়ছে, ডাইরেক্ট ঘুমায় পড়ছে। বলেন তো আল্লাহ পাকের গুণটা কি আর আমাদের গুণ? মাশাআল্লাহ। আমাদের হায়াত আল্লাহ পাকের হায়াত। আল্লাহ এখন জিন্দা কি জিন্দা না? আমরাও কি জিন্দা কি জিন্দা না? কি দুইজনের জিন্দার মধ্যে পার্থক্য আছে কি নাই? বলেন তো কি পার্থক্য? আল্লাহ পাক আগেও জিন্দা, এখনো জিন্দা, আমরা এখন আছি, ভবিষ্যতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝছেন? আল্লাহ পাকের প্রত্যেকটা গুণ পূর্ণ, আমাদের গুণগুলি অপূর্ণ, ঠিক না ভাই? মাশাআল্লাহ। সেই সত্তা প্রেরণ করছেন তার রসুলকে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আরসালা ফাইলকে আল্লাহ, তিনি প্রেরণ করছেন কাকে? রসুল। কার রসুল? তার রসুলকে, বার্তা বাহককে। রসুল এবং নবীর মধ্যে পার্থক্যটা কি? কেউ বলেন কোনো পার্থক্য নাই। ইসলাহি উম্মাতের জন্য যারা আসছে তারাই নবী, তারাই রসুল। তাদের কথার উপরে কোরআন ইশকাল তুলে। কোরআন বলে না, নবী এবং রসুলের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? আল্লাহ পাক বলেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে রসুল এবং নবী মাতুফ মাতুফ আলাইহি, আর মাতুফ মাতুফ আলাইহি মুগায়্যির হয়। তা যারা বলছে রসুল এবং নবী এক, তাদের কথার উপরে খোদ কোরআন প্রশ্ন তুলছে যে নবী এবং রসুল। মাশাআল্লাহ, সবাই তো আমার সাথে ভালো বুঝতেছে, দারুণ, আলহামদুলিল্লাহ। এরকম যদি জবাব দেন তাহলে খুব মজা লাগবে কথার মধ্যে।
ঠিক না? তার নবী এবং রসুলের মধ্যে পার্থক্য আছে কি নাই? পার্থক্যটা কি? পার্থক্য তো বুঝলাম, সে পার্থক্যটা কি? বলে যারা নতুন শরিয়ত নিয়ে আসছে তাদেরকে রসুল বলা হয়, আর যারা নতুন শরিয়ত নিয়ে আসে না তাদেরকে নবী বলা হয়। যাদের উপর নতুন কিতাব আসে তাদেরকে রসুল বলা হয়, আর যাদের উপর নতুন কিতাব আসে না, যেমন তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সমস্ত নবীর উপরে আসে নাই, সহিফা সমস্ত নবীদের উপরে আসে নাই। তাহলে যাদের উপরে আসছে তাদেরকে রসুল বলা হয়, মাশাআল্লাহ। আর যাদের উপর আসে না তারা নবী। আমরা জানি নবীর সংখ্যা কত? প্রায় 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর, কম বেশি কি হোক এটা আমাদের কোনো আপত্তি নেই। সহি কোন হাদিসের দ্বারা নবী এবং রসুলের সংখ্যা বর্ণিত নাই। সহি কোন হাদিসের দ্বারা নবী এবং রসুলের পরিপূর্ণ সংখ্যা কি নেই, বর্ণিত নাই। অনেক হাদিসের দ্বারা সাবেত, অনেক রাওয়ায়াতের দ্বারা সাবেত, যাই হোক এটা আমাদের কিচ্ছু আসে যায় না। কম বেশি 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর, কিন্তু এত কিতাবও না, এত সহিফাও না। তা নবীর সংখ্যা বেশি না রসুলের সংখ্যা বেশি? নবী, মাশাআল্লাহ, নবীর সংখ্যা বেশি। এখন আমরা জানলাম যাদের উপরে কিতাব আসে তারা, যারা নতুন শরীয়ত নিয়ে আসে তারা, কিন্তু তার উপরে কোরআন ইশকাল দিচ্ছে, না তোমার এই ব্যাখ্যাও ঠিক না। কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রসুল বলছেন, কানা রাসূলান নাবিয়্যা, কানা রাসূলান নাবিয়্যা। ইসমাইলকে আল্লাহ কি বলছেন? রসুল বলছেন, অথচ তার উপরে কিতাবও আসে নাই, নতুন শরীয়তও আসে নাই, কিতাবও আসে নাই, অথচ তাকে কোরআন কি বলছে? তো এতক্ষণ যে রসুলের ব্যাখ্যা দিছি, ব্যাখ্যা ঠিক আছে? কথা বলেন না কেন? ব্যাখ্যা ঠিক নাই, পার্থক্য আছে, কোনো সন্দেহ নেই। পার্থক্য যা বললাম তাও ঠিক না, তা ঠিক কোনটা? এবার শোনেন, খুব ভালো মতো বুঝবেন। এবার পার্থক্যটা কি? ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা খুব ভালো মতো শুনবেন, যে নবী এবং রসুলের মধ্যে আগে যে পার্থক্য বলছে এটা মূল পার্থক্য না। নবী এবং রসুলের মধ্যে মূল পার্থক্য হলো যাদের উপর নতুন কেতাব আসে বা না আসে এটা দেখার বিষয় না। যাদের উপরে জেহাদ ফরজ, অন্যায়ের মোকাবেলা করা ফরজ, তারাই রসুল। আর যাদের উপর অন্যায় মোকাবেলা করা, জেহাদ করা ফরজ না, তারা নবী। বুঝাতে পারছি? বলেন তো রসুল কি?
যাদের উপরে অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা, অন্যায়ের প্রতিবাদ করা, তাদেরকে কি বলা হয়? আর যাদের ফরজ না, মাশাআল্লাহ, খুব সুন্দর। তা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আল্লাহ পাঠাইছেন কি? রাসূল। কি পাঠাইছেন? এখন সেই রাসূলের উপরে জিহাদ। ওরে সুবহানাল্লাহ, আমার চেয়ে বড় মৌলবী হয়ে গেছে। অন্যায়ের মোকাবেলা করা। এখন আমরা কি শুধু নবীর উম্মত না রসুলের উম্মত? নবী এবং রসুলের। তা আমরা যেহেতু রসুলের উম্মত, শুধু নবীর উম্মত না, আমাদেরকে শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না, রসুলওয়ালা কাজ করতে হবে। হ্যাঁ, না শুধু নবীওয়ালা? হ্যাঁ, যদি শুধু নবীওয়ালা হয় তাহলে কি হবে বলেন তো? হ্যাঁ, যদি শুধু নবীওয়ালা হয় তাহলে কি? তাহলে আমাদের থেকে জেহাদ অন্যায়ের মোকাবেলার দরকার। কিন্তু যদি রসুল আল্লাহ কাজ করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন শুধু নবী আল্লাহ কাজ করলে রসুল আল্লাহ কাজ করতে যদি না করেন তাহলে রসুলের উম্মত বেজাল হয়ে যায়। দেখেন আল্লাহ কি কয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে দামি উম্মত তোমরা, তোমরা সবচেয়ে দামি উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সবচেয়ে দামি, সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট এই উম্মত, ঠিক না? কেন? তাহলে দুইটা কারণ। তোমাদের মধ্যে দুইটা গুণ আছে যে আগেকার নবীদের উম্মতের মধ্যে তোমাদের স্পেশালি দুইটা গুণ থাকার কারণে আগেকার নবীর উম্মতের মধ্যে দুইটা গুণ ছিল না, বিধায় তোমরা উত্তম হয়ে গেছো, শ্রেষ্ঠ হয়ে গেছো। সে কারণ দুইটা কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে, এই কারণে তোমরা উত্তম। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং ঈমান রাখো আল্লাহর উপরে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন তো, ঈমান মুকাদ্দাম হয়, আমল মুআক্খার হয়। ঈমান আছে তো আমল কাবিল কবুল, গ্রহণযোগ্য। ঈমান না থাকলে কোনো কাজ নেই। তো ঈমানের কথা আগে আনা উচিত ছিল না, আমলের কথা পরে আনা উচিত ছিল না? এখানে আল্লাহ আমলের কথা আগে আনছেন, ঈমানের কথা এর কারণটা কি? মুফাসসিরিন কিরাম বলেন, দেখেন ঈমানের ব্যাপারে আগেকার উম্মত পরের উম্মত, আগেকার নবী পরের উম্মত সবাই সমান।
নবী আদমের যে ঈমান ছিল, আমার নবীর একই ঈমান ছিল। নবী আদমের উম্মতের যে ঈমান ছিল, আমার নবীর উম্মতের একই ঈমান। ঈমানের মধ্যে কোনো পার্থক্য নাই, আছে নাকি? আদম আলাইহিস সালাতু আল্লাহ কয়জন মানতেন? আমার নবী আদম জান্নাত বিশ্বাস করতেন না। আমার নবী আদম জাহান্নাম বিশ্বাস করতেন না। আমার নবী আদম কিয়ামত বিশ্বাস করতেন না। আমার নবী পুলসিরাত, মিজান, তা ঈমানের ব্যাপারে কথা বলেন না, সবাই সমান, কোনো পার্থক্য নেই। আগের থেকে এই পর্যন্ত, নবী আদম থেকে এই পর্যন্ত যত নবী এবং নবীর যত অনুসারী উম্মত, সবার ঈমান সমান, ঈমানের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু আমল এক না, কাজ এক না। উদাহরণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বোনে এবং ভাই বিবাহ জায়েজ ছিল কি ছিল না? এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস জমানায় মদ পান করা, শুয়ারের গোশত খাওয়া জায়েজ ছিল কি ছিল না? এখন তার মানে ঈমান আমল, আমল ভিন্ন, আমল এক না। এখানে আমরা উত্তম উম্মত হওয়ার কারণটা কি? ঈমানের কারণে নয়, এটা তো সবাই সমান। কাজে এখানে ঈমানের বয়ান করা মাওলার উদ্দেশ্য না, আমাদের শ্রেষ্ঠত্ব বয়ান করার মাকসাদ হলো আমরা কেন শ্রেষ্ঠ। এর জন্য মাকসাদকে উদ্দেশ্য আগে নিয়ে আসছে, এর জন্য আমলের কথা আগে বলছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য। হ্যাঁ, তো ভালো মতো বুঝবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু পরহেজগারদের জন্য নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক বের করছেন সমস্ত মানুষের কল্যাণের জন্য। কার কল্যাণের জন্য? উখরিজাত লিন-নাস, কাদের জন্য বের করা হয়েছে? সমস্ত মানুষের জন্য, চাই সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, নাস্তিক হোক, গোটা মানুষের কল্যাণের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বুঝাতে পারছি? এদের কাজটা কি? এরা সৎ কাজের আদেশ করে, এই কারণে উত্তম, এই কারণে শ্রেষ্ঠ। নামাজের কারণে, রোজার কারণে। যদি নামাজ এবং রোজার কারণে শ্রেষ্ঠ হইতো, তা আগেকার উম্মত নামাজ পড়তো না, তোমার সেই 1000 গুণ বেশি পড়তো। তুমি আর কত পড়ো? আগেকার জমার উম্মতরা 24 ঘন্টার মধ্যে সব সময় ইবাদতের মধ্যে লিপ্ত থাকতো, সব সময় সারা রাত ইবাদত করত, সারাদিন রোজা রাখতো, সারা বছর রোজা রাখতো, স্ত্রী ছিল না, ব্যবসা ছিল না, বাণিজ্য ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, জঙ্গলে জঙ্গলে থাকতো, একটা কাপড় পরিধান করত। আগেকার জমানার উম্মাদের ত্যাগের কথা চিন্তাও করতে পারবে না। তুমি কি দেখো না সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়েখ, তিনি যাদের মাধ্যমে ইসলাম পেয়েছিলেন, সেই ঘটনা এখন বলা আমার, আমি বলবো না, এখন সময়ও নেই। সেই পাদ্রীদের ইবাদতের বর্ণনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দিবেন, যা চিন্তা করতে পারবে না। ইবাদত করতে করতে এরকম গোশত এবং হাড্ডি একসাথে হয়ে গেছে। সারা রাত্র ইবাদত করতো, সারা দিন রোজা রাখতো, ইবাদতের মধ্যেই মগ্ন থাকতো। এত ইবাদত তারা করতেন। তাহলে তারাও তো রোজা রাখতেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এটা আগেকার জমানার মানুষের রোজা ছিল। সেজদা তো তারাও করতো, জিকির তো তারাও করতো। এই দিক থেকে তারা আমরা সমান, ইবাদতের দিক থেকে, অন্য এবার মহজ ইবাদতের দিক থেকে। কিন্তু শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা না বললাম জানি কি জানি ভাই মনে নেই। আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা? কি কি? আচ্ছা বলেন, আমি যতই নামাজ পড়ি, ইবাদত করি, সব কিছু করলাম, কিন্তু এই দুইটা গুণ আমার মধ্যে নাই। মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদের, তোমরা আসলে বয়ান বুঝছো, আমি সাকসেস, তোমাদের মাথার মধ্যে ঢুকাতে পারছি কথাটা। যে শ্রেষ্ঠ হওয়ার কারণ দুইটা, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। আমি পীর হতে পারি, আমি মুহাদ্দিস হতে পারি, আমি মুফতি হতে পারি, অনেক জানতে পারি, অনেক এলেম আমার থাকতে পারে, জ্ঞান অনেক থাকতে পারে, আমি অনেক আবেদ হতে পারি, সব ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। কিন্তু কোরআন এই আয়াতের মধ্যে যেই কারণে শ্রেষ্ঠ বলছে, সেই শ্রেষ্ঠত্বের গুণ তোমার মধ্যে না থাকলে আমরা তাকে সর্বশ্রেষ্ঠ বলতে পারি না। এখন বুঝেন তো, আমাদের সবাই তো দাবি করে বহুত বড় বুজুর্গ, কিন্তু এত কিছু হয় কানের মধ্যে। রোহবানিয়াত, ইসলাম নবী মুহাম্মাদের উম্মতের সিফাতই জানে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতের সিফাতটা কি, গুণটা কি? বলতে হুজুর আমাদের শক্তি নাই, অমুক নাই, সমর্থন নাই। আমার নবী কি তার জমানার জন্য নবী না কিয়ামত পর্যন্ত জন্য নবী? তিনি কি মক্কা মদিনার নবী না গোটা দুনিয়ার নবী? তিনি কি শুধু মুসলমান জাতির নবী না গোটা জাতির নবী?
কাজে আল্লাহ পাকের নবী তো গোটা দুনিয়ার সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা জমানার সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা কালের সমস্যার সমাধান দিয়ে গেছেন। وعن أبي سعيد الخدري رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع بلسانه فإن لم يستطع بقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যদি তোমরা গর্হিত কাজ দেখো, খারাপ কাজ কাউকে করতে দেখো, তাহলে শক্তি থাকলে শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দাও।
যেরকম সন্তান যদি খারাপ কাজ করে,
শক্তি প্রয়োগ শক্তি প্রয়োগ করো, কার বলা হয়? শক্তি প্রয়োগ করার ক্ষমতা, শক্তি প্রয়োগ, স্ত্রীর ব্যাপারে শক্তি প্রয়োগ। আবার দিকে ম্যাগনেসিয়াম নাকি।